মালেক ইবনে দিনার রহমতুল্লাহি আলাইহি দেখেন সাপ তার দিকে তেড়ে আসে। এমন একটি সময় দেখে ছোট্ট একটি বাচ্চা ঘরের ভিতর থেকে দৌড়িয়ে সামনে চলে এসে, তুমি কি আমাকে চিনতে পেরেছ? আমি তোমার ওই সন্তান যাকে তুমি নিজের হাতে দাফন করেছ, যেই সন্তানকে তুমি নিজের হাতে দাফন করে দিয়েছ, আমি তোমার সেই সন্তান। বাবা, কোনো ভয় নেই, কোনো ভয় নেই। ওই যে সাপ দেখতেছ, সাপ আর তোমাকে কোনো ক্ষতি করতে পারবে না। হযরত মালেক ইবনে দিনার রহমতুল্লাহি আলাইহি লাইলাতুম মিন নিসফি শাবানের রজনী তিনি মদের বোতল বাজার থেকে ক্রয় করে টেবিলের উপরে রাখলেন। টেবিলের উপরে রাখার পরে তিনি তার স্ত্রীর ঘরে গেলেন। স্ত্রীর ঘরে যাওয়ার পরে দেখলেন স্ত্রী নামাজে দাঁড়িয়ে আছে। মালেক ইবনে দিনার অপেক্ষা করলেন, স্ত্রীর নামাজ শেষ হলো। স্ত্রী দুহাত তুলে আল্লাহ রব্বুল আলামিনের কাছে স্বামীর জন্য ফরিয়াদ করতেছে, হে আমার রব, আজকে নিসফে শাবানের রাত্রি, নবী বলেছেন এই রজনীতে অসংখ্য গণিত গুনাহগারদেরকে আপনি ক্ষমা করে দেবেন। ওগো মালিক, আমার স্বামী প্রত্যেক দিন রাত্রে মদ্যপান করে বাড়িতে আসে। মদ অত্যন্ত খারাপ জিনিস। আমার স্বামী মদ পান করার কারণে মাতাল হয়ে যায়, অনেক সময় রাস্তায় পড়ে থাকে। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে নিজের স্বামীর জন্য দোয়া করতেছেন। মালিক ইবনে দিনার রহমতুল্লাহি আলাইহি সেদিকে কর্ণপাত করলেন না, সেখান থেকে চলে আসলেন নিজের রুমে। আসার পরে টেবিলের উপরে রেখেছেন মদ। তার সুন্দর একটি কন্যা সন্তান ছিল। জামিলার হাত লেগে মদের বোতলটা জমিনে পড়ে যায়। বোতলটা পড়ে গিয়ে বোতলের মদ সব পেরে পড়ে যায়। মেয়েটা খিলখিল করে হাসে হেসে দেয়। মেয়ের হাসি দেখে মালেক ইবনে দিনার রহমতুল্লাহি আলাইহি অত্যন্ত রাগান্বিত হন, কিন্তু মেয়েকে অনেক বেশি ভালোবাসতেন। ভালোবাসার কারণে মেয়ের উপরে হাত তোলে না, মেয়েকে আঘাত করে না, মেয়েকে ক্ষমা করে দেন। ওই রাত্রে মদ পান করা হইল না, তিনি ঘুমিয়ে গেলেন। এভাবে একদিন যায়, দুই দিন যায়, কয়েক মাস চলে যাওয়ার পরে তার মেয়ে অসুস্থ হয়ে পড়ে। স্ত্রী মালিক ইবনে দিনারকে ডেকে বলে, দেখো তোমার কন্যার কি হলো। মালেক ইবনে দিনার মেয়ের কাছে যাওয়ার পরে দেখে মার জামাউতের সময় উপস্থিত হয়ে গিয়েছে। ছোট্ট দুই বছরের কন্যা, সুন্দর চেহারা, মালিক ইবনে দিনারের কন্যা মৃত্যু শয্যায় শায়িত। তিনি সহ্য করতে পারলেন না। মালিক ইবনে দিনারের কন্যা মারা গেলেন। নিজের হাতে কন্যাকে দাফন কাফন করলেন, মদ খাওয়া ছেড়ে দিলেন। কিছুদিন মদ খাওয়া অফ হয়ে গেল, কিন্তু এরপরে আবার পূর্ববর্তী অভ্যাসে তিনি ফিরে গেলেন। এভাবে একটি বছর পার হয়ে যাওয়ার পরে লাইলাতুম মিন নিসফি শাবান উপস্থিত হলো। লাইলাতুম মিন নিসফি শাবানের ওই রজনীতেও তিনি মদের বোতল বাজার থেকে ক্রয় করে টেবিলের উপরে রাখলেন। টেবিলের উপরে রেখেছেন, মদ পান করবেন। গভীর রজনী, এক বছর পূর্বের কথা তার স্মরণে এসে গেল। এক বছর পূর্বে তার কন্যা সন্তান জামিলের হাতের স্পর্শ লেগে মদের বোতল পড়ে গিয়ে মদ পড়ে যায়। মেয়ের বিরহের কথা মনে পড়ে গেল। তিনি আর মদ পান করতে পারলেন না, ঘুমিয়ে গেলেন। গভীর ঘুমে আচ্ছন্ন। ইন the মিন টাইমে তিনি স্বপ্ন দেখতে পাইলেন, কি যেন শব্দ হয়, কেমন যেন কিসের যেন একটা গর্জন তার কানের মধ্যে ভেসে আসে। তিনি স্বপ্নের মধ্যে দেখতে পাইলেন কিয়ামতের বিভীষিকা, সেই আলামত তার চোখের সামনে ভেসে উঠেছে। কিয়ামত শুরু হয়ে গিয়েছে। তিনি ডাইনে তাকায়, বামে তাকায়, পিছনের দিকে লক্ষ্য করে দেখে ভয়ঙ্কর একটি অজাগর সাপ তার দিকে তেড়ে আসতেছে, তাকে ধরবে, তাকে খেয়ে ফেলবে। বিশাল অজাগর সাপের হাত থেকে বাঁচার জন্য তিনি প্রাণ পড়ে দৌড় শুরু করে দিলেন। দৌড়াইতেছেন দৌড়াইতেছেন, একটি পাহাড়ের ঢালুতে চলে গেলেন। দেখে পিছনে তাকে সাপ তাড়ায়। সাপের থেকে বাঁচার জন্য তিনি সিদ্ধান্ত নিলেন পাহাড়ের মধ্যে উঠে যাবেন। পাহাড়ের মধ্যে উঠে গেলেন। সেখানে ওঠার পরে দেখেন একজন বৃদ্ধ লোক, রোগা একজন লোক দাঁড়িয়ে আছে। ওই লোককে ডেকে বললেন, কে গো, আমাকে একটু সাহায্য করো, সাপের হাত থেকে আমাকে বাঁচাও।
ওই বৃদ্ধ লোক, ওই রোগা লোক ডেকে বলল, ও মালেক ইবনে দিনার, আমি অত্যন্ত দুর্বল, তুমি হয়তো আমাকে চিনতে ভুলে গিয়েছ, আমার অনেক বয়স হয়ে গিয়েছে, আমার অনেক দুর্বল, আমি রোগা, আমি তোমাকে হেল্প করতে পারবো না, সাহায্য করতে পারবো না। সুতরাং তুমি যদি সাপের হাত থেকে বাঁচতে চাও পাহাড়ের চূড়াতে উঠে যাও। তবে হ্যাঁ যুবক, সাবধান, তুমি বাম দিকে যেও না, বাম দিকে আগুন জ্বলছে, ওদিকে যেও না, তুমি আগুনের মধ্যে পড়ে যাবে। তুমি ডান দিকে চলো, দেখো সেদিকে গেলে কোনো হেল্প তুমি পেতে পারো। মালেক ইবনে দিনার রহমতুল্লাহি আলাইহি তিনি ওই লোকের কথা মতো ডান দিকের রাস্তা ধরলেন। তিনি ডান দিকে রাস্তা ধরে সামনের দিকে আগাইতে থাকলেন। তিনি বাম দিকে লক্ষ্য করে দেখেন দাউ দাউ করে আগুন জ্বলতেছে, যেন জাহান্নামের আগুন। তিনি বামের রাস্তা পরিহার করে ডান দিকের রাস্তা যখন ধরলেন, পরের একটি পাহাড়ের চূড়ায় তিনি উঠে গেলেন। বিশাল পাহাড়, পাহাড়ের উপর থেকে তিনি দেখতে পাইলেন সুন্দর একটি বালাখানা দেখা যায়, শত শত ঘর, শত শত জানালা, এত সুন্দর চাকচিক্যময় একটি এলাকা। তিনি সেখানে প্রবেশ করে ফেললেন। ওই এলাকায় যখন প্রবেশ করলেন, এদিকে সাপ তার পিছু নিয়েছে, সাপ তাকে ধরে ফেলবে ফেলবে ভাব। তিনি দৌড়ায় ওই সুন্দর এলাকায় প্রবেশ করে ওই এলাকার যিনি দারোয়ান রয়েছে তার কাছে সাহায্য প্রার্থনা করলেন, কে আছো, আমাকে সাহায্য করো, সাপ আমাকে খেয়ে ফেলবে। চিৎকার দিয়ে সাহায্য চাইলেন। এলাকার দারোয়ান চিৎকার দিয়ে বললেন, এই এলাকার বাসিন্দারা কে আছো, দেখো এই লোকটিকে তোমরা কেউ চেনো নাকি? দেখা গেল হাজার হাজার সন্তান, নবজাতক সন্তান যারা দুনিয়া থেকে বিদায় নিয়েছেন তারা সেখান থেকে বের হয়ে আসলো। হাজার হাজার সন্তানেরা বের হয়ে আসলো, কিন্তু কেউ চেনে না। মালেক ইবনে দিনার রহমতুল্লাহি আলাইহি পিছনের দিকে লক্ষ্য করেছেন, দেখেন সাপ তার দিকে তেড়ে আসে। এমন একটি সময় দেখে ছোট্ট একটি বাচ্চা ঘরের ভিতর থেকে দৌড়িয়ে সামনে চলে এসে বাবার হাত চেপে ধরেছে, বাবা, ও বাবা, আমি তোমার সন্তান, আমি তোমার কন্যা সন্তান জামিলা, তুমি কি আমাকে চিনতে পেরেছ? আমি তোমার ওই সন্তান যাকে তুমি নিজের হাতে দাফন করেছ, যেই সন্তানকে তুমি নিজের হাতে দাফন করে দিয়েছ, আমি তোমার সেই সন্তান। বাবা, কোনো ভয় নেই, কোনো ভয় নেই। ওই যে সাপ দেখতেছ, সাপ আর তোমাকে কোনো ক্ষতি করতে পারবে না।
কন্যা সন্তানটি এক হাত দিয়ে বাবার হাতকে শক্ত করে ধরলেন, আর এক হাতে সাপের চরের উপর একটি চড় মেরে দিয়ে সাপকে সেখান থেকে দূরে সরিয়ে দিলেন। বললেন যে এই সাপ, তুই তো জানিস আমি একজন জান্নাতি মেয়ে, সুতরাং তুই আমার বাবার কাছ থেকে দূরে সরে যা। সাপ অমনি দূরে সরে গেল। মালেক ইবনে দিনার রহমতুল্লাহি আলাইহি বলেন, ওগো আমার কন্যা জামিলা, এটা কিভাবে সম্ভব? তুমি তো ছোট্ট মেয়ে, তুমি তো ছোট্ট মেয়ে, এত ছোট্ট মেয়ে কিভাবে তুমি ওই সাপকে আঘাত করলে, অত সাপ তোমাকে কোনো ক্ষতি করলো না। মালেক ইবনে দিনার রহমতুল্লাহি আলাইহি যখন এ কথা সন্তানকে বললেন, সন্তান বললেন, বাবা আমি হলাম আপনার ওই সন্তান যেই সন্তান আল্লাহ তাআলার জান্নাতের মেহমান হয়েছেন। বলেন সুবহানাল্লাহ। নবীজি বলেছেন, এ আমার উম্মত, এ আমার মুমিন উম্মতেরা, তোমাদের যে সমস্ত সন্তান সন্ততিরা শৈশবে মারা যায়, তোমরা ওই সন্তানদের জন্য কান্নাকাটি করবে না, কেননা তোমাদের ওই সন্তানরা তোমাদের জন্য জান্নাতের পাখি হয়ে তোমাদের সাহায্য করবে। বলেন সুবহানাল্লাহ। এই জন্য সন্তান যদি মারা যায় তাদের জন্য বিলাপ না করা, ধৈর্য ধারণ করা, আল্লাহ তাআলার কাছে সবর করা, যেন আল্লাহ তাআলা উত্তম ফয়সালা করেন, ঠিক কিনা ভাইরা? এই জন্য ভাইরা, হযরত মালিক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইকে কন্যা সন্তান কেবল কন্যা সন্তান মালিক ইবনে দিনারকে বললেন, বাবা তুমি যখন সাপের তাড়া খেয়ে দৌড়াচ্ছিলে, যেই যুবকের সাথে তোমার দেখা হইল, যেই রোগা বৃদ্ধর সাথে তোমাকে দেখা হয়েছে, তুমি কি তাকে চিনতে পেরেছ? মালিক ইবনে দিনার বলেন, আমি তাকে চিনতে পারি নাই। কন্যা সন্তান বাবাকে ডেকে বলে, বাবা যেই যুবকের সাথে, যেই বৃদ্ধর সাথে তোমাকে তোমার দেখা হয়েছে, ওইটা আরে কেউ নয়, ওইটা হইল তোমার আত্মা, ওইটা হলো তোমার আত্মা। আর এই যে সাপ দেখতেছ, যেই সাপ তোমাকে তাড়িয়ে জাহান্নামের দ্বার গোড়ায় নিয়ে গিয়েছেন, এইটা হলো তোমার নফস। ও বাবা, তুমি কি বুঝতে পারো নাই আজ তুমি তোমার নফসকে এত পরিমাণ খাবার দিয়েছো, এত পরিমাণ রিজিক দিয়েছো, এত অন্যায় করেছো, এত জুলুম করেছো, এত অন্যায় করেছ, অপরাধ করেছ, নফসের পাগল হয়ে গিয়েছ, নফসের কাছে তুমি তোমার আত্মাকে বিক্রি করে দিয়েছ, তুমি নফসের গোলাম হয়ে গিয়েছ, তোমার নফস যা চায়, তোমার মন যা চায় তুমি সেটা করেছ। তুমি অপরাধকে অপরাধ মনে করো নাই, গুনাহকে গুনাহ মনে করো নাই। তুমি অপরাধকে অপরাধ মনে না করে, গুনাহকে গুনাহ মনে না করে তুমি গুনাহ করে গিয়েছ। ও বাবা, আজ তোমার নফস তোমার এই গুনাহ পেয়ে, তোমার এই অপরাধ পেয়ে কত শক্তিশালী হয়ে গিয়েছে, তোমাকে সাপের আকৃতি ধরে তোমাকে জাহান্নামের দ্বার প্রান্তে নিয়ে চলে এসেছে। বলেন নাউজুবিল্লাহ। ও বাবা, আর তুমি তোমার আত্মাকে খোরাক দাও নাই। তোমার আত্মার খোরাক ছিল তোমার নামাজ, তোমার আত্মার খোরাক ছিল তোমার রোজা, তোমার আত্মার খোরাক ছিল তোমার দান সাদাকা, সকল নেক আমল ছিল তোমার আত্মার খোরাক। তুমি তোমার আত্মার খোরাক না দেওয়ার কারণে ওইটা বৃদ্ধ দুর্বল রোগে আক্রান্ত একজন ব্যক্তির রূপ নিয়ে তোমার সামনে উপস্থিত হয়েছে, আর তোমাকে কোনো সাহায্য করতে পারে নাই। বলেন নাউজুবিল্লাহ। ও বাবা, আলাম ইয়ানি লিল্লাযিনা আমানু আন তাখশা কুলুবুহুম লিযিকরিল্লাহ। ও বাবা, কোরআনের আয়াত কি তোমার স্মরণ হয় না? কোরআন বলে যে এখনো কি তোমার সময় হয় নাই? এখনো কি তোমার ভিতরে আল্লাহর ভয় জাগ্রত হবে না? এখনো কি তুমি ফিরে আসবে না? এখনো কি তুমি তোমার নফসের গোলামি করবে? এখনো কি তুমি তোমার নফসের গোলামি করবে, তাবেদারি করবে? তুমি তোমার আত্মার খোরাক দাও বাবা। তুমি নামাজ পড়ো, রোজা রাখো, দান সদকা করো, গাঞ্জা মদ ছেড়ে দাও, নেশা দ্রব্য ছেড়ে দাও, ভালো পথে চলে আসো। সন্তান যখন এ কথা বলতেছিলেন, ইন the মিন টাইমে মালেক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহির ঘুম ভেঙে গেল। ঘুম ভেঙে যাওয়ার পরে তিনি অস্থির হয়ে গেলেন, হায় হায়, কি দেখলাম, কি দেখলাম, আজ আমি এত অপরাধ করে ফেলেছি, আমি নফসের গোলামি করার কারণে আজ আমি জাহান্নামের দ্বার প্রান্তে চলে গিয়েছি। মালেক ইবনে দিনার রহমতুল্লাহি আলাইহির চক্ষু খুলে গেল। তিনি নিজের অপরাধগুলি স্বীকার করে আল্লাহ রব্বুল আলামিনের কাছে নিজের অপরাধগুলি স্বীকার করে ক্ষমা প্রার্থনা করতে শুরু করলেন। তিনি আলেম ওলামাদের কাছে যেতে লাগলেন, কোরআন শিখতে লাগলেন, হাদিস শিখতে লাগলেন। একটা পর্যায়ে তিনি অনেক বড় একজন মুহাদ্দিস হইলেন। মুহাদ্দিস হওয়ার পরে লোক সমাজের মধ্যে তিনি কোরআন সুন্নাহর কথা বলে, বক্তব্য দেয়, ওয়াজ করে।
প্রিয় ভাইরা, বর্তমান সময়ে অনেক মানুষ এরকম আছে না নাই, যারা একটা সময় ছিল গাঞ্জা মদ ইয়াবা ফ্যান্সি ডিলে আক্রান্ত, কিন্তু কোনো একটা ঘটনা তার সাথে ঘটে যাওয়ার কারণে আল্লাহর এই নাফরমান বান্দা একটা সময় দিনের সহিবুজ তার মধ্যে চলে এসেছে, ঠিক কিনা ভাইরা? এরকমের অনেক যুবক কিন্তু আমাদের সমাজে রয়েছে। একটা সময় দাড়ি রাখতো না, কিন্তু দাড়ি রাখে। একটা সময় নামাজ পড়তো না, কিন্তু নামাজ পড়ে। যাকাত দিত না, যাকাত দেয়। এই সন্তান একটা সময় নাফরমানির কাজ, শয়তানের কাজকে প্রাধান্য দিত, কিন্তু এখন শয়তানের কাজকে লাথি মেরে দূরে সরে দেয়। প্রিয় ভাইরা, মালেক ইবনে দিনার রহমতুল্লাহি আলাইহি এমন একজন যুবক ছিল, তার কাছে এগুলো হাতের তুলির মতন ছিল, কিন্তু এই স্বপ্ন, একটা মাত্র স্বপ্ন ওই মালেক ইবনে দিনার রহমতুল্লাহি আলাইহির জীবনটাকে পরিবর্তন করে আল্লাহর অলিতে পরিবর্তন করে দিয়েছেন, সুবহানাল্লাহ। এই জন্য প্রিয় ভাইরা, মানুষের মন পরিবর্তনশীল, আপনি চাইলেই আপনার মনকে পরিবর্তন করতে পারেন। এটা আল্লাহ তাআলা আমাকে আপনাকে স্বাধীনতা দিয়ে দিয়েছে। আজকে একটা জিনিসের আপনি অভ্যস্ত, আপনি ভাবছেন যে এটা আমি ছাড়তে পারবো না, পারবেন যদি আপনি নিজের উপরে একটু কন্ট্রোল রাখার চেষ্টা করেন যে না, আমি আর অপরাধগুলি করব না, আমি আর সিগারেট খাবো না, আমি আর মদ পান করব না, আমি আর জিনা করব না, আমি আর চুরি করব না। আপনি হিম্মত করে নিজের উপরে নিজের কন্ট্রোলটাকে আনেন, দেখবেন ইনশাল্লাহ আপনার দ্বারা সম্ভব। কি বলেন, সম্ভব নয়? এটা আল্লাহ তাআলা বান্দার এখতিয়ারের উপরে ছেড়ে দিয়েছে যে বান্দা তুই চাইলেই পারবি। সেই হিম্মত নিয়ে মালেক ইবনে দিনার রহমতুল্লাহি আলাইহি যখন দাঁড়িয়েছেন, তার একটা স্বপ্ন তাকে আল্লাহর বিশ্ব অলিতে পরিণত করে দিয়েছেন, সুবহানাল্লাহ। এই জন্য আসুন আমরা অপরাধগুলি ছেড়ে দিই। অপরাধ তো ছাড়তেই হবে, আমাদেরকে আল্লাহর সামনে দাঁড়াইতেই হবে। আমি আপনি যেখানেই যাই না কেন আল্লাহর সামনে আমাদেরকে দাঁড়াইতেই হবে। কি বলেন, দাঁড়াইতে হবে না? এই জন্য প্রিয় ভাইরা, আল্লাহ তাআলা আমাদের সকলকেই সহিহ বুঝ দান করেন, সকলে বলে আমিন। গুনাহমুক্ত জীবন আমাদেরকে আল্লাহ তাআলা দান করেন, যে হায়াতটা আল্লাহ তাআলা দিয়েছেন শেষ মুহূর্ত পর্যন্ত যেন আল্লাহ তাআলার হুকুম আহকাম রসুলের সুন্নাহ মোতাবেক করে যেতে পারি, আল্লাহ আমাদের সকলকেই সেই তৌফিক দান করেন, সকলে বলে আমিন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।